আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি দেখাবো আমার এই ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমি wall hanging তৈরি করে নিয়েছি। এর ভিডিও আমি আজ দেখাবো। আর এই ওয়াল হ্যাঙ্গিংয়ের ভিতরে আমি পানির একটি পাত্র নিয়ে পানির ভিতরে পানি রেখে মানি প্ল্যান্ট গাছ রেখে দিয়েছি। এতে ঘরের সৌন্দর্য আমার বেড়ে গেছে। আর এই পাশে আমার জানালাতে মানি প্ল্যান্ট, প্লাস্টিকের মানি প্ল্যান্ট গাছ একটা লতা ডগা কিনে নিয়েছি। আর এই টেবিলেতে আমি রেখে দিয়েছি মানি প্ল্যান্ট গাছ। নিজের ঘরের ভিতরে যদি আপনারা এভাবে সাজান খুবই ঘরটা সুন্দর লাগে আর মনের ভিতরে নিজের শান্তি লাগে। এখানে একটা বাটির ভেতরে আমি এভাবে সেট করে দিয়েছি। আর ভিতর উপরের অংশ আমার মাটি, উপরে মাটিতে এটা লাগিয়েছি। আর এই পুঁতির কাজগুলো আমার 2-3 বছর আগের, 3 বছর আগের করা, তখন পুঁতির কাজ করতাম, পুঁতির কাজগুলো তখন করেছি। আর এই যে ওয়ালের ভেতরে wall hanging আরেকটা আমার দেখানো, এই ওয়াল হ্যাঙ্গিংটা আমি এই ওয়াল হ্যাঙ্গিংটার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, আপনারা আমার চ্যানেলে খুঁজে দেখে নেবেন। আর এই পুঁতির স্টেপগুলো আমি 3 বছর আগে করেছি, এই টপটাও করেছি। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবেন। আর আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণটাই দেখার চেষ্টা করবেন। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। wall hanging তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি সামারিয়ান সুতা। আর এখানে প্রথমে আমি স্লিপ not করে নেব। স্লিপ স্টিচ করে এই পরিমাণ সুতা আমি রেখে তারপরে একটি একটি করে চেন নেব। এখানে 20 ইঞ্চি পরিমাণ চেন করে নেব। এই ওয়াল হ্যাঙ্গিংতে যে কোনো রকমের শোপিস, মানি প্ল্যান্ট গাছ, যে কোনো জিনিসের রকমের জিনিস রাখা যায়। এরকম আমি একটি হ্যাঙ্গিং তৈরি করে নেব। এভাবে আমি আস্তে আস্তে 20 ইঞ্চি পরিমাণ চেন করে ফিরে আসছি। এভাবে আমি 6টি 20 ইঞ্চি পরিমাণ চেন করে নেব। এখানে আমি এখানে 6টি আমি তৈরি করে নিয়েছি, চেন 20 ইঞ্চি পরিমাণ তৈরি করে নিয়েছি। তৈরি করে এই যে এখানে নিচে আমি গিট দিয়ে নিব। নিচে যে সুতা আমি একটু পরিমাণ সুতা রেখে চেন করেছিলাম সেই সুতাটাকে গিট দিয়ে নিব। এবার গোড়াতে গিট দিয়ে নিলাম। আর যখন আমি সুতাটা কেটেছি তখন আমি কিছু পরিমাণ সুতা রেখে দিয়েছি, যাতে করে উপরের আমি অংশ ঝুলাতে পারি ওয়ালে। এভাবে আমি দুটি দুটি করে ভাগ করে নিব। সুতাকে ভাগ করে নিয়ে প্রথমে দুটিকে আমি গিট দিয়ে নিব। এই হ্যাঙ্গিংটা আপনারা চাইলে সুতলি দিয়েও তৈরি করতে পারেন। এভাবে দুটো গিট দিয়ে নিলাম। পর আবার পরে দুটোতে আমি এভাবে একই রকমভাবে গিট দিয়ে নিব সমপরিমাণ করে। আবারও আমি একই রকমভাবে এই দুটোকে একত্রে সমপরিমাণ করেই গিট দিয়ে নেব। সমপরিমাণ হয়েছে। আবারও এই পাশে দুটোকে আমি সমপরিমাণ করে গিট দিব। তিনটি আমার সমপরিমাণ হয়েছে, একটু ছোট বড় হলেও সমস্যা নেই। এবার আবারও আমি তিনটিকে একত্র করে রেখে যে প্রথম যে আমি দুটি দুটি করে করেছিলাম এই দুটি মাঝখানে এই দুটোকে আমি একত্রে গিট দিয়ে নেব। একই রকমভাবে মাঝখানে দুটোকে গিট দিয়ে নিলাম। মাঝখানে দুটোকে গিট দিয়ে এই দুটোকে আলাদা করে আবারও যে দুই পাশের দুই মাঝখানের দুটোকে একত্রে গিট দিব।
গিট দেওয়া শেষ। এই পাশে আমি অপর পাশ ঘুরে গিয়ে অপর পাশে দুটোকে গিট দিয়ে নিব। দেখেন আমার মাঝখানে এরকম তিনটা, উপরের দিক তিনটা আছে আর চতুর্দিকে আমার গিট দেওয়া। এভাবে আমি আপনারা যদি বাড়াতে চান বাড়াতে পারেন। আবার একই রকমভাবে এই যে হ্যাঙ্গিং তৈরি হয়ে আসতেছে। এখন আবারও আমি ভিতরে রেখে এই যে এখন শুধু মাঝখানে গিট দেওয়ার পালা, এই যে মাঝখানে আবারও গিট দিয়ে নিব। ছোটো বড় হলে হাতের টান দিয়ে সোজা করে নিতে হবে। আবার দুটো মাঝখানে গিট দিয়ে নিব। তারপরে দুটি মাঝখানেও গিট দিব, তারপরে দুটো মাঝখানেও গিট দিয়ে তৈরি করে নেব। একই রকমভাবে আরেকটি আমার গিট দিতে হবে, একই রকমভাবে আরেকটি গিট দিয়ে নিব। এখানে ওয়াল হ্যাঙ্গিংটা তৈরি করে নিয়েছি। এই যে উপরের অংশে আমি দুটি গিট দিয়ে নিয়েছি। উপরে যে অংশটুকু আছে এই যে কেটে দুটি সম্পূর্ণটাই আমি গিট দিয়ে নিয়েছি। আর নিচে এই যে আমার নিচে যে গিট দিয়ে দিয়ে করলাম এটা নিচের অংশ। আর আমি একটি মাটি দিয়ে মানি প্ল্যান্ট গাছ লাগিয়ে নিয়েছি ওয়ালে। এখন আমি সেট করবো। আপনারা চাইলে পানিতেও করতে পারেন, পানিতেও মানি প্ল্যান্ট গাছ লাগানো যায়। ওয়ালে আমি সেট করে দেব।
জানালার পাশে ওয়ালের উপর আমি একটা লোহার উপরে এই গাছটা সেট করে দিয়েছি। এটি আমার 2-3 দিনের মানি প্ল্যান্ট গাছটা ওঠানো, তাই পাতাগুলা কুকড়ানো হয়ে গেছে। এটা অবশ্য 2-3 দিন মাটির ভেতর থাকার পরই আবার এখান থেকে কুশি ছাড়বে, তখন দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে আরও বড় তৈরি করতে পারেন, আর সুতলি দিয়েও তৈরি করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন। আসসালামু আলাইকুম।